अरे विक्रम भाई, 5000 रुपये दे दे यार, बहुत ही अर्जेंट।
हम लोगों ने गरीबी देखी है।
Wrong number, wrong number, wrong number.
বেশি কিছু না, এলাকার বড় ভাইয়ের কাছে 5000 টাকা ধার চাইতে গেছিলাম, বাকিটা ইতিহাস। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং আমিও ভালো আছি। বিনোদনের আড্ডা মহলে সবাইকে জানাই স্বাগতম। আজকে আপনাদের জন্য একটা কঠিন চ্যালেঞ্জ আছে। এই ভিডিও শেষ পর্যন্ত দেখে না হেসে থাকতে হবে। যদি পারেন তাহলে কমেন্টে 1 লিখবেন, আর যদি না পারেন কমেন্টে 2 লিখবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক।
चलिए शुरू करते हैं।
তোর মতো অশিক্ষিত বাচ্চা জীবনে ইংলিশ বলতে পারবি?
Stop! You are your meat make me a failure. You don't talk about times background me after 2 hours of breakfast. Dimples, you are not like you don't think of their hairy mind. My mind of very biggest criminal of Bengali businessman. Two wire fans of very very Sonali Murgi.
বন্ধুকে বলছিলাম তুই জীবনে ইংরেজি বলতে পারবি না, এটা শুনে বন্ধুর ভিতরের ইংরেজি আত্মাটা জেগে উঠেছে।
Next.
কেউ যখন প্রথমবারের মতো রাজমিস্ত্রির কাজে যায়, লে তার অবস্থা।
Next.
Johnny Sins Bangla song. বাবা কতদিন কতদিন দেখি না তোমায়। পাপা গান শুনতাছি, জনি সিংস গান গানা। হ্যাঁ ঠিক আছে।
বেশি কিছু না গাইজ, আমার বন্ধু কেরামত যখন জনি সিংসের গান শুনতে চায় তখন তার অবস্থা। সো গাইজ, আজকের মতো এখানেই বিদায় নিলাম। পরবর্তীতে আরো মজার মজার বিনোদন নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।